আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর থেকে AZAD AHMED। তো আপনাদের মাঝে আজকে একটি সুখের সংবাদ নিয়ে হাজির হলাম আজকের এই ভিডিওটা। তো আপনারা যেখানে থেকে যারা দেখছেন তারা টোটালি ভিডিওটা দেখবেন, কথাগুলো শুনবেন, সাথে আজকের এই সুখের সংবাদটা শুনে যাবেন। যেটা আমি আর কি বলতে চাচ্ছি সেটা বর্তমানে আমাদের যে মালয়েশিয়ার গভর্নমেন্ট আছে, অন্যান্য দেশের থেকে যে সকল কর্মী বর্তমানে মালয়েশিয়াতে ঢুকছে, যেটা কিনা বাংলাদেশের এর মধ্যে বন্ধ ছিল, তো সেটা পুনরায় আবার চালু করেছে। তো এই নিয়ে আমাদের বিভিন্ন গণমাধ্যম হোক কিংবা মালয়েশিয়ার যে সকল নিউজার হোক, তারা বিভিন্ন প্রকার নিউজ দিচ্ছে। সেটা হলো, এখানে আপনারা কিছু ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলো আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে কালেকশন করা, এবং এগুলো কিন্তু বড় বড় একটা নিউজ কোম্পানিও আছে এখানে। তো এখানে আপনারা দেখতে পেলেন মালয়েশিয়া নাকি টোটালি চব্বিশ হাজার চব্বিশ লক্ষ সাতষট্টি হাজার এর ঊর্ধ্বে আর কি লোক নেবে। তো এটা সম্পূর্ণ একটা ভুয়া কথা। এখানের নিয়ম হলো, সিস্টেম হলো এটা, মালয়েশিয়াতে যে সকল কর্মী বর্তমানে খালি আছে কিংবা মালয়েশিয়ার কোঠা আর কি, যেটা বলতে গেলে মানে বাইরের যে সকল কর্মী আসতে পারবে সেটা চব্বিশ লক্ষ সাতষট্টি হাজার প্লাস আর কি। তো এইরকম টোটালি আর কি মালয়েশিয়াতে কর্মী আনতে পারবে। তো সেখান থেকে বর্তমানে প্রায় আহ একুশ লক্ষ পঞ্চাশ হাজারের মতন মানে বাইরের যারা কর্মী আছে তারা বর্তমানে মালয়েশিয়াতে কাজ করে। তো সেক্ষেত্রে দেখলে বলা যেতে পারে প্রায় তিন লক্ষ পঞ্চাশ হাজার সামথিং আর কি এরকম লোক বর্তমানে প্রবলেম আছে আর কি, ডিউ আছে। তো এটা আমাদের বাংলাদেশে অলরেডি বন্ধ হয়ে গেছিল, বর্তমানে সেরকম একটাই ছিল, কিন্তু গতকালকে আর কি বিভিন্ন গণমাধ্যম হোক এবং মালয়েশিয়ার যে ওয়েবসাইট আছে ইমিগ্রেশন ওয়েবসাইট, ওখানেও বলা হয়েছে আর কি মালয়েশিয়াতে লোক আনবে। অন্যান্য দেশের যে তালিকা আছে, যে পূর্বে যে সকল দেশ থেকে কর্মী নিয়েছে, সেখানে বাংলাদেশের নাম বর্তমানে আবারও যুক্ত হয়েছে। তো কাজেই যারা আর কি মালয়েশিয়াতে আসতে চান, ভালো যে কোম্পানি, যে কোম্পানির আহ ডিমান্ড লেটার যাবে সেই কোম্পানিতে আসবেন, ছোট মোটো কোনো কোম্পানিতে আসবেন না, এতে করে আপনার প্রবলেম হবে। আর এই আবেদন বলতে যারা এখানে লোক আনতে চাচ্ছেন তাদেরকে আর কি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাবেন এদেরকে আর কি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ইমিগ্রেশনে অ্যাপ্লাই করার জন্য বলা হয়েছে। একত্রিশের পরবর্তীতে আর কোনো অ্যাপ্লাই করা যাবে না। এবং এটাই হবে পঁচিশ সালের একটা গুড নিউজ। তো যারা যারা আসতে চান তারা দ্রুত কাগজপত্র সবকিছু গুছগাছ করেন, ফিনান্সিয়াল সবকিছু আহ জোগাড় করেন এবং ভালো একটা কোম্পানিতে আপনারা আসার চেষ্টা করবেন। কারণ মালয়েশিয়াতে অনেক ভাইরা আছে বাঙালিরা এবং অন্যান্য কোম্পানির অনেক ভাইরা আছে যারা সেখানে বর্তমানে কাজ নেই, ঘুরতেছে, আহ তাদের কাজ নেই। তো যদি ভালো কোম্পানিতে ঢুকতে পারেন ইনশাল্লাহ সারা বছরই কাজ থাকবে। তো দেখে শুনে আপনারা ভালো একটা কোম্পানিতে আসার চেষ্টা করবেন। আর যে সকল মানে কোম্পানি কিংবা সংবাদ মাধ্যম কিংবা কোনো এজেন্সি কিংবা কোনো দালালের মাধ্যমে যদি আপনারা শুনতে পারেন বলে মালয়েশিয়াতে চব্বিশ লক্ষ লোক নিবে, এটা হলো সম্পূর্ণ ভুয়া একটা নিউজ। এরকম ইয়ে কোনো কাম দেবেন না। আপনারা জেনে রাখবেন, আপনাদের মানে এটা বলে দিয়েছি, টোটাল আর কি মালয়েশিয়াতে চব্বিশ লক্ষ সাতষট্টি হাজার সামথিং আর কি লোক বিদেশি থেকে আসার আসার অনুমতি আছে। তো সেখানে বর্তমানে একুশ লক্ষ উপরে কাজ করে। তো সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন অনলি তিন লক্ষর মতন কর্মী আর কি বাংলাদেশে বর্তমানে লাগে, যেগুলো কিনা বাংলাদেশ ছাড়াও আরো তেরোটি দেশ থেকে মালয়েশিয়াতে প্রবেশ করবেন। তো কাজেই যারা যারা ভালো ডিমান্ড লেটার বাংলাদেশের পাবে যে সকল এজেন্সি, তাদের সাথে যোগাযোগ করে আপনারা বইটা জমা দিবেন। টাকা পয়সাও খুব সাবধানে দিবেন, কেননা বাঙালি তো একবার যদি শুরু হয়ে যায় মানে কোনো কিছু আর কি নেগেটিভ পজিটিভ দেখে না, মানে সে যেতটুকু নিতে পারে সেটুকু নেওয়ার জন্য আর কি চেষ্টা করবে। কাজেই অন্যান্য ই দেখে সাবধানতার সাথে ভালো একটা কোম্পানি দেখে ভালো ডিমান্ড লেটার দেখে আপনারা কাগজপত্র জমা দিবেন। আমার এই ভিডিওটা আপনারা সকলে শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। আর যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে এই মালয়েশিয়ার ব্যাপারে, বিভিন্ন ডিমান্ড লেটার ব্যাপারে, আমি যেটুকু জানি আপনাদেরকে সাহায্য সহযোগিতা করব। ও তো আপনারা আমাকে মেসেঞ্জারে আমার ইমো নাম্বারে নক দিতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন। তো নক দিলে আমি আপনি যেটুকু জানি আমার এই ক্ষুদ্র জ্ঞানে আপনাদের জানানোর চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, সাবধানতার সাথে সকলে সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।